দাঁতনের ন্যাশনাল হাইওয়ের পাশে একটি হোটেলের সামনে প্রকাশ্যে সিসিটিভির সামনে আমাদের হিন্দু ভাই শোভন পাত্রকে মারতে মারতে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হলো। আর আপনি কি জানেন এখন সেই ভাই গুরুতর অবস্থায় হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এটা কি পশ্চিমবঙ্গ নাকি জিহাদি সন্ত্রাস আর তৃণমূল গুন্ডাদের অভয়ারণ্য? বন্ধুরা, আজকের এই ভিডিও আমি শান্তভাবে বলবো, কারণ আজ যে ছেলেটা হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে লড়াই করছে সে কোনো অপরাধী নয়, সে আমাদের সনাতনী সমাজের নির্ভরশীল এক ভাই শোভন পাত্র, কিন্তু তিনি হাসপাতালে শুয়ে আছে। ঘটনাটা কি? দাঁতনের ন্যাশনাল হাইওয়ের কাছে সন্ধ্যাবেলায় একটি হোটেলের সামনে প্রকাশ্যে সিসিটিভির সামনে একদল জিহাদি তৃণমূল আশ্রিত সন্ত্রাসী শোভনকে মারতে মারতে কিডন্যাপ করে নিয়ে যায় একটি বস্তিতে বলেই জানা গেছে। কিন্তু তার দোষটা আসলে কি? সে এই রাজ্যের নিজের বোনদের সম্মান বাঁচাতে প্রতিবাদ করছিল, মা বোনের মর্যাদা রক্ষায় মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, কিন্তু এই রাজ্যে আজ সেটাই অপরাধ। আজ তাকে এমন বীভৎসভাবে মারা হয়েছে যে সে এখন গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি, অসুস্থ, হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে লড়াই করছে। তাহলে প্রশ্ন, মুখ্যমন্ত্রী একজন নিজেই মহিলা, কিন্তু নীরব কেন? বন্ধুরা, আপনি ভেবে দেখুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে প্রতিদিন মা বোনেরা লাঞ্ছিত হন, নির্যাতিত হন, ধর্ষিত হন, পথের ওপরে টেনে নিয়ে যাওয়া হয়। নিরাপত্তা বলে এই রাজ্যে এখন আর কিচ্ছু নেই, কারণ এগুলো আজ নিত্যদিনের ঘটনা হয়ে গেছে। এবং মুখ্যমন্ত্রী কি করেন? তিনি চুপ থাকেন, কারণ অপরাধীরা কারা? তারা মাননীয়ার ভোট ব্যাংক, দুধেল গায়, যাদের বিরুদ্ধে মুখ খোলার কোনো সাহস মুখ্যমন্ত্রী রাখে না, কারণ চেয়ারের লোভ যে খুব বড় লোভ। তাই বলে একজন সাধারণ হিন্দু ছেলে অসহায় মা বোনের পাশে দাঁড়ালে তাকে এইভাবে কিডন্যাপ করে মেরে ফেলা হয়, আর মুখ্যমন্ত্রীর অফিস থেকে একটা শব্দও বের হয় না। এটা কি লজ্জা নয়? এটা কি মানবিকতার বিরুদ্ধে নয়? তাই ভাবুন, আজ শোভন, কাল তোমার ভাই তোমার ছেলেও হতে পারে। বন্ধুরা, আজ যিনি হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন তিনি শুধু শোভন পাত্র নয়, তিনি প্রতিটা হিন্দু পরিবারের প্রতীক, যে দুর্বৃত্তদের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করে প্রতিনিয়ত, যে মা বোনদের সম্মান রক্ষা করতে ভয় পায় না। কিন্তু রাজ্যের বর্তমান বাস্তবতা খুব ভয়ঙ্কর। তুমি যদি ন্যায় চাও তাহলে তোমাকে মেরে ফেলা হবে, যদি তুমি অন্যায়ের প্রতিবাদ করো তোমাকে কিডন্যাপ করা হবে, যদি তুমি মা বোনকে রক্ষা করো তোমাকে হাসপাতালে পাঠানো হবে। যদিও বা এই ভিডিওর সত্যতা আমি ব্যক্তিগতভাবে যাচাই করিনি, ফেসবুক থেকে সংগ্রহীত এই ভিডিও, কিন্তু আমি রাজ্যের পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি এই ভিডিওর সত্যতা যাচাই করা হোক এবং অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমার দাবি কিন্তু খুব স্পষ্ট, শোভন পাত্রের ওপর আক্রমণকারীদের পরিচয় প্রকাশ করতে হবে, প্রত্যেক অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর আদালত যেন এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেয় অপরাধীদের, যাতে ভবিষ্যতে কোনো জিহাদি, তৃণমূল গুন্ডা, কোনো রাজনৈতিক গুন্ডা হিন্দু ছেলের ওপর হাত তোলার আগে একবার নয়, অন্তত এক হাজার বার ভাবতে বাধ্য হয়। মুখ্যমন্ত্রীকে এই ঘটনার দায় নিতে হবে এবং বিবৃতি দিয়ে অপরাধীদের ধরতে হবে। বাংলার মা বোনের সম্মান কি আজ সত্যি তার কাছে কোনো মূল্য রাখে না? মাননীয়া, আপনি মনে রাখবেন, এটা শুধু প্রতিবাদ নয়, এটা হিন্দুদের অস্তিত্বের লড়াই। বন্ধুরা, এটা শুধু শোভনের লড়াই নয়, মনে রাখবেন, এটা আমাদের সমাজের লড়াই, এটা সনাতনী অস্তিত্বের লড়াই, এটা আমাদের মা বোনদের মর্যাদার লড়াই। আজ যে ছেলে হাসপাতালের বেডে শুয়ে আছে, সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর মূল্য দিচ্ছে নিজের জীবন দিয়ে। আর তার বিচার হবে হচ্ছে এগুলো বললে হবে না, অবিলম্বে হতে হবে। আমি TomarDipak, বাংলার প্রতিটি মা বোনের পক্ষ থেকে বলছি, শোভন পাত্রের হামলাকারীদের গ্রেপ্তার করতেই হবে আর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নয়তো এই প্রতিবাদ আরো তীব্র হবে। নমস্কার।